হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন, বর্তমানে আমাদের এই দেশে কিন্তু আমাদের দেশি প্রোডাক্টের পাশাপাশি বিদেশি প্রোডাক্টের প্রচুর প্রচুর চাহিদা রয়েছে। বিশেষ করে ইন্ডিয়ান এবং চাইনিজ প্রোডাক্টের প্রচুর চাহিদা। ইন্ডিয়ান থ্রি পিস কসমেটিক্স থেকে শুরু করে চাইনিজ বিভিন্ন ধরনের ইলেকট্রনিক গ্যাজেট, মোবাইল ফোন প্রচুর ডিমান্ড রয়েছে এবং এইসব প্রোডাক্ট সেল করে বা বিক্রি করে কিন্তু অনেক অনেক নতুন উদ্যোক্তা কিন্তু গড়ে উঠেছে। এক নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে কসমেটিক্সের ব্যবসা। দেখুন, মেয়েদের কসমেটিক্সের ব্যবসা কিন্তু প্রচুর প্রচুর লাভ, ছেলে মেয়ে অথবা মেয়ে, তবে মেয়েদের কসমেটিক্সের ব্যবসায় কিন্তু সবচেয়ে বেশি চলে অথবা প্রোডাক্ট কিন্তু সবচেয়ে বেশি চলে। আর কসমেটিক্স প্রোডাক্টের সবচেয়ে ভালো একটি বাজার হলো আমাদের দেশের জন্য সবচেয়ে ভালো একটি বাজার হলো ইন্ডিয়া। আপনি যদি ইন্ডিয়ার বিভিন্ন জায়গা থেকে গিয়ে অথবা ইন্ডিয়ার বিভিন্ন জায়গা থেকে আপনি যদি পাইকারিতে কসমেটিক্স প্রোডাক্ট এনে আমাদের দেশে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো লাভ করতে পারবেন যদি নিজে ইম্পোর্ট করেন। আর যদি আপনি থার্ড পার্টির মাধ্যমে ইম্পোর্ট করেন, সেক্ষেত্রে আপনার কস্টিংটা একটু বেশি হতে পারে। তবে আপনি যদি নিজে বিভিন্ন জায়গায় সাপ্লাই করতে পারেন পাইকারিতে, সেক্ষেত্রে কিন্তু আপনার একজন সফল উদ্যোক্তা কিন্তু গড়ে উঠতে পারেন। তো এই কসমেটিক্সটা কিন্তু নিয়ে আপনারা কাজ করতে পারেন। দুই নম্বর ব্যবসাটি হচ্ছে মোবাইল ফোনের ব্যবসা। বর্তমানে আর কোনো ব্যবসা চলুক আর না চলুক, এই মোবাইল ফোনের ব্যবসাটি কিন্তু সব সময় সচল থাকে, কোনো সময় ডাউন হয় না। তবে এই ব্যবসায় কম্পিটিশান কিন্তু অনেক অনেক কম্পিটিশান, তাই আপনাকে খুব বুঝে শুনে ইনভেস্টমেন্ট করতে হবে। আপনি চায়না থেকে কম দামে মোবাইল ফোন ইম্পোর্ট করতে পারেন, তবে প্রথম অবস্থায় বেশি প্রোডাক্ট না এনে আপনি স্যাম্পল হিসেবে কিছু প্রোডাক্ট এনে একদম ছোট পরিসরে শুরু করে দেখতে পারেন। যেহেতু এই ব্যবসায় অনেক উদ্যোক্তা, তাই কম্পিটিশনও একটু বেশি, তাই আপনি ছোট পরিসরে শুরু করে দেখতে পারেন। তিন নাম্বার যে প্রোডাক্টটি সেটা হচ্ছে ইলেকট্রনিক গ্যাজেট। যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেটের কিন্তু প্রচুর প্রচুর চাহিদা রয়েছে আমাদের দেশে। গ্যাজেট আইটেমের জন্য সবচেয়ে ভালো বাজার হচ্ছে চায়না ও জাপান, কারণ তাদের টেকনোলজি কিন্তু আমাদের থেকে অনেক আপডেট, তাই তারা বিভিন্ন ধরনের নতুন নতুন ইলেকট্রনিক গ্যাজেট কিন্তু প্রতিনিয়ত বাজারে আনে। আর এই গ্যাজেট আইটেমগুলোতে কিন্তু কম্পিটিশানও অনেক বেশি থাকে। তবে কম্পিটিশান বেশি থাকলেও এখানে সেল কিন্তু অনেক বেশি হয়, আর সেল বেশি মানে আপনার প্রফিট অনেক বেশি। চার নাম্বার ব্যবসাটি হচ্ছে পেঁয়াজের ব্যবসা অথবা পেঁয়াজ আমদানি করার ব্যবসা। দেখুন, আমরা সবাই জানি প্রতিনিয়তই কিন্তু ভারত থেকে লক্ষ লক্ষ টন কিন্তু পেঁয়াজ আমাদের দেশে আমদানি করা হয় এবং খুব ভালো একটা বাজার কিন্তু আমাদের দেশে রয়েছে। আপনি যদি ইন্ডিয়ার বিভিন্ন জায়গা থেকে পেঁয়াজ কিনে স্টক করে আমাদের দেশে এনে সেগুলো যদি বিক্রি করতে পারেন, স্টক করে বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো ব্যবসা করতে পারবেন। প্রতি সিজনে কিন্তু আপনি যদি স্টক করে ব্যবসা করতে পারেন, খুব খুব ভালো ব্যবসা করতে পারেন। তবে একটা জিনিস আপনি সবসময় খেয়াল রাখবেন, আপনি কিন্তু পেঁয়াজ খুব বেশি দিন স্টক করতে পারবেন না। আপনি যখন আনবেন তার কিছুদিনের মধ্যেই কিন্তু আপনাকে সবগুলো পেঁয়াজ মানে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করে দিতে হবে, নাহলে কিন্তু পেঁয়াজ পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর পেঁয়াজ যদি আপনি পচে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার সম্পূর্ণটাই লস হয়ে যাবে। আর পেঁয়াজের সবচেয়ে ভালো বাজার হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে ভালো বাজার, ভালো পেঁয়াজের বাজার কিন্তু আর কোথাও নাই। ইন্ডিয়াতে হাজার হাজার মেট্রিক টন কিন্তু পেঁয়াজ আমাদের বাংলাদেশে কিন্তু নিয়ে আসে এবং খুব ভালো একটা বাজার রয়েছে। তাই আপনারা যদি বুদ্ধি খাটিয়ে খুব চিন্তা ভাবনা করে পেঁয়াজের বাজারটা যদি ধরতে পারেন তাহলে একজন সফল উদ্যোক্তাও কিন্তু আপনি খুব সহজেই হয়ে উঠতে পারবেন। পাঁচ নাম্বার যে ব্যবসার আইডিয়াটি সেটা হচ্ছে ইন্ডিয়ান ও পাকিস্তানি থ্রি পিস। দেখুন, থ্রি পিসের ব্যবসা নিয়ে কিন্তু আর বলার কিছুই নেই। হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু আমাদের দেশে থ্রি পিসের ব্যবসা করছে। আসলেই লাখ লাখ মানুষ থ্রি পিসের ব্যবসা করছে। আর থ্রি পিসের ব্যবসা আমাদের দেশের জন্য সবচেয়ে বেশি জনপ্রিয় যে থ্রি পিসগুলো সেটা হচ্ছে ইন্ডিয়ানি থ্রি পিস ও পাকিস্তানি থ্রি পিস। আমাদের দেশের মোটামুটি প্রায় আশি শতাংশ থ্রি পিসের বাজার দখল করে রেখেছে কিন্তু ইন্ডিয়ান এবং পাকিস্তানি থ্রি পিস। তবে ব্যবসায় কম্পিটিশান কিন্তু অনেক বেশি, আপনি বুঝতেই পারছেন। আপনার যত ক্রিয়েটিভভাবে বিজনেসটা করতে পারবেন, যত চিন্তা ভাবনা করে ব্যবসাটা করতে পারবেন, ততই কিন্তু আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আপনি অনলাইনে সেল করতে পারেন, আপনি দারাজে সেল করতে পারেন, আপনি একটা ফেসবুক পেজের মাধ্যমে সেল করতে পারেন, আপনি ফিজিক্যাল শপের মাধ্যমে সেল করতে পারেন। তবে আপনার সেল করতে হবে, সেল না করলে আপনার কোনো বিজনেস করে আপনি সফল হতে পারবেন না। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে আমার পাঁচটি বিজনেসের আইডিয়া অথবা প্রোডাক্টের আইডিয়া। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।